আরে বাপু, আমার চেনেন না? আমি তো এই এগারো এগারো নম্বর হাসানপুর ইউনিয়নের সেই পাখা মার্কা চেয়ারম্যান না?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আল্লাহ বারাকাতু।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে কি করছেন?
এখানে এই কলা লাগানি ছিল, কলা শেষের পথে, তাই ওই খিরাই লাগাই দিছি পাশাপাশি।
এখানে আপনার কতটুকু জমি?
এনে দুই বিঘা।
দুই বিঘা।
হুম,
তো আপনার কাছে কি ওইটা?
এটা হচ্ছে একটা বালতি বলে আর কি, এতে এর ভিতরে ইউরিয়া সার,
ওর ভিতরে কি ইউরিয়া সার? এখানে কি করছেন?
এ ওই মানে খিরাই গাছের গোড়ায় দিচ্ছি,
এটা দিলে কি উপকার হবে?
দিলি গাছ বাড়বে এবং ফল বড় হবে।
গাছ বাড়বে এবং ফল বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, গাছ কালো হবে।
তো এখানে কতগুলো কলা গাছ আছে আনুমানিক?
আটশো আছে।
আটশো পিস।
হুম,
তো এবছর আপনি কলার দাম কেমন পেয়েছেন?
তা চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, পঁয়ত্রিশ।
চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, পঁয়ত্রিশ, কারণ এক এক দিন এক এক দাম থাকে।
হ্যাঁ হ্যাঁ, এক এক সময় এক এক।
তো কলার দাম মাশাআল্লাহ আপনি তো ভালো পেয়েছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এবছর কি কলায় আপনার তেমন কোনো রোগ বালাই আসছে?
রোগবালাই আসছিল, মানে অতিরিক্ত বর্ষার কারণে একটু আসছিল, তারপরে আবার ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ।
আপনি কোনো ধরনের ওষুধ ব্যবহার করছেন?
না। হ্যাঁ, ওষুধ ব্যবহার করি।
মানে কলায় যে রোগ বালাই আসছিল বৃষ্টির কারণে, তখন কি ওষুধ ব্যবহার করছিলেন?
হুম, ওই বাইজেপ দিতাম, আর আপনার হচ্ছে এই শাম
এগুলো দিলে আপনার কলার অনেক উপকার হয়।
উপকার। হ্যাঁ,
তো আপনার মাশাআল্লাহ দেখতেছি অনেক সুন্দর কলা হয়েছে। প্রতি খাদিতে আপনার কেমন কলা হয়েছে, মানে কত কেজি পরিমাণ আনুমানিক?
তা তো সমান হয় না, দশ কেজি হয়, পনেরো কেজি হয়, বারো কেজি হয়, আবার আপনি যে পাঁচ ছয় সাত কেজি হয়।
হ্যাঁ, তার মানে আমরা আনুমানিক ধরে নিতে পারি দশ থেকে পনেরো কেজি কম বেশি হয়।
হ্যাঁ, ওই দশ বারো কেজি।
আচ্ছা, এই যে কলার মোচা, এগুলো নাকি বিক্রি হয়,
হ্যাঁ, ও পাঁচ টাকা আমরা পাইকারি ভাবে দিয়ে দিই।
এগুলো কি কাজে লাগে আপনি কি এই বিষয়ে কিছু জানেন?
ওই খা মানুষ খায়, ভালো রক্ত টক্ত হয়, খুব ভালো উপকার হয় আর কি।
মানে মোচা খেলে রক্ত হয়, এবং আমি যতদূর জানি এগুলো নাকি গর্ভবতী মহিলারা খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই খায়
আরো একটা বিষয় আমি জানতে পারলাম যে আপনি নাকি কবিরাজি করেন
টুকটাক করি আর কি।
টুকটাক, মানে আপনি কোন কোন ধরনের কবিরাজি করেন সেই বিষয়টা যদি একটু জানাতেন।
ও ওই হাম উঠলি, তারপরে ভয় পালি গাড়াই দিই, হাম উঠলি, তারপর আপনার হচ্ছে যে দেখি গায়ে ঘা হলি, বসন্ত উঠলি, এই সমস্ত তদবির করলে আল্লাহর রহমতে আল্লাহ ভালো করে, আমার কোনো সমস্যা
মানে আপনি কি ধরনের তদবির দেন, মানে এমনি কি আপনি ওই যে ফুফা যেটা বলে সেটা দেন নাকি ওষুধ দেন?
না। ওষুধ না, আমি একটু খুব হাত দিই আল্লাহর কালাম,
আচ্ছা, আপনার ভিজিট কেমন এই বিষয়ে?
টাকা পয়সা চাই না যাবে
সে সন্তোষে বা খুশি হয়ে যেটা দেবে সেটাই, কেউ পঞ্চাশও দিতে পারে, কেউ একশো টাকাও দিতে পারে, যার যেমন অ্যাবিলিটি সে তেমন দেবে।
হ্যাঁ সেটা, হ্যাঁ কেউ দশ টাকাও দিতে পারে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এতে কি আপনি সন্তুষ্ট? তো কাকা, প্রথমে আপনার পরিচয়টা জানতে চাই।
ও আরে বাপু, আমার চেনেন না? আমি তো এই এগারো এগারো নম্বর হাসানপুর ইউনিয়নের সেই পাখা মার্কা চেয়ারম্যান না? ও হ্যাঁ হ্যাঁ,
আপনি প্রতীক পেয়েছিলেন?
সেই লোক আমি তো।
ও তো
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল গফফার, গ্রাম টেটাবাদপুর, থানা কেশবপুর, জেলা যশোর। হ্যাঁ
আপনি একবার আহ, ইয়ে পেয়েছিলেন তো একটা,
হ্যাঁ হ্যাঁ ওই আমাদের ওই এগারো নম্বর হাসানপুর ইউনিয়নের থেকে আর কি,
আপনি জামাতের পক্ষ থেকে, ও সরি, চরমোনাইর পক্ষ থেকে আপনি একটা প্রতীক পেয়েছিলেন, ওটা কি কি মার্কা ছিল?
চরমোনাইর পক্ষ থেকে। হ্যাঁ জি জি, পাকা মার্কা।